নমস্কার বন্ধুরা, আমি আর জে, আপনারা দেখছেন painkiller R J YouTube channel. আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি Mucinac six hundred ট্যাবলেটের গুণাগুণগুলি নিয়ে। এই Mucinac six hundred ট্যাবলেটটি কেন খাওয়া হয়, কী কারণে খাওয়া হয়, কেন ডাক্তারবাবুরা এটি প্রেসক্রিপশন করে থাকে, এটি একটি পাতার মধ্যে কটি ট্যাবলেট থাকে, এটি খাওয়ার কিছু নিয়ম, সবকিছু নিয়ে আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নিই এই Mucinac six hundred ট্যাবলেটটি খাওয়ার কিছু কারণ। এই Mucinac six hundred ট্যাবলেটটি খাওয়ার প্রথম কারণ হলো প্রচুর পরিমাণে ঠান্ডা লাগার ফলে বুকের ভেতরে কফ জমে যায় এবং সেই কফ দীর্ঘদিন থাকার ফলে শ্বাসকষ্ট, শ্লেষ্মা, ব্রঙ্কাইটিসের মতো সমস্যা দেখা দিতে পারে। আর এই কফকে খুব তাড়াতাড়ি তোলার জন্য এই Mucinac six hundred ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। আসুন এবার জেনে নেওয়া যাক এই Mucinac six hundred ট্যাবলেটের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Mucinac six hundred ট্যাবলেটের মধ্যে রয়েছে acetylcysteine six hundred mg. এটি একটি পাতার মধ্যে দশটি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে তিনশো বাইশ টাকা বিরাশি পয়সা। আসুন এবার জেনে নিই এই Mucinac six hundred ট্যাবলেটটি খাওয়ার কিছু নিয়ম। সাধারণত আমরা ট্যাবলেট মুখের ভেতরে দিয়ে তারপরে জল খেয়ে নিই, কিন্তু এই ট্যাবলেটটির ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। এই ট্যাবলেটটি খাওয়ার কিছু নিয়ম আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো দেখুন এবং এই Mucinac six hundred ট্যাবলেটটি সম্বন্ধে জানুন। ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন এই Mucinac six hundred ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম। স্টেপ বাই স্টেপ এখানে দেখানো হয়েছে আপনাদের। তাহলে প্রথম স্টেপে আপনি কি করছেন, একটি গ্লাস নিচ্ছেন এবং গ্লাসের ভিতরে জল ভর্তি করছেন। জল কিন্তু পুরো ভর্তি করবেন না, একটু গ্যাপ রাখবেন। রাখার পরে আপনি ট্যাবলেটটি গ্লাসের জলের ভেতরে দিয়ে দেবেন। দেওয়ার পরে কিছুক্ষণ পর ওটা যখন অ্যাবজর্ব হয়ে যাবে, ভালো করে চামচ দিয়ে নাড়াতে হবে। কিছুক্ষণ ধরে নাড়ানোর পরে আপনার Mucinac six hundred ট্যাবলেটটি সম্পূর্ণ পরিমাণে সেবন করার জন্য তৈরি হয়ে গেল। এবার আপনি এটাকে সেবন করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।